আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন। মাদ্রাসাতুল মাদিনা পূর্ব পয়সারহাট নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন থেকে প্রচার হচ্ছে নিয়মিতভাবে অনলাইন ভিত্তিক মাদ্রাসা। এই মাদ্রাসার মাধ্যমে আপনারা যেটি আপনার শিক্ষা অর্জন করতে পারছেন তা আমরা জানি যে আল্লাহ সন্তুষ্ট রসুলের তরিকা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্য ছিল, যেই উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিল, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যই আমরা এই মাদ্রাসা উন্মুক্ত করেছি। এই দুনিয়া আসার একটা উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনার হুকুমকে পালন করা। তো এই যদি আপনি এই মাদ্রাসাটা আপনার নিয়মিতভাবে থাকেন পড়েন ইনশাআল্লাহ, তাহলে পরিপূর্ণভাবে আপনি এগুলি অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, আর মা বোনেরা গৃহ আপনার কাজবাজ করেন, রান্নাবান্না ইত্যাদি ফাঁকে করে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন যখন, তখন তারপর পরে আপনার মোবাইলটা মোনাজাতের মাধ্যমে এভাবে ধরে আপনার এই জিনিসটা দেখবেন ইনশাআল্লাহ, তাহলে আপনার কার্যকারিতা আদায় হবে। মাত্র 10 থেকে 15 মিনিট সর্বোচ্চ, আপনার দেখা গেছে 20 মিনিটের মাদ্রাসা বলি, মূলত সবসময় অত লম্বা আলোচনা করি না। তো বন্ধুরা চলুন তাহলে আমরা শুরু করছি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, 4 নম্বর সবক। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাকের নামে আরম্ভ, যিনি পরম দয়ালু অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দরুদ ও সালাম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। 1 নম্বর আমরা শিখব নামাজের বিভিন্ন শব্দের অর্থ। অতাবারক আসমুকা। এখন এই যে অতাবারক আসমুকা বললাম, এইটা আমরা নামাজের ভিতর বলি, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলিয়ে তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে আপনার দেখা গেছে সানা পাঠ করি, এর ভিতরে আছে অতাবারক আসমুকা এই শব্দ। আর এই যে দুইটা শব্দ অতাবারক আসমুকা একটা শব্দ, এখন এই শব্দটার অর্থ কি আর আপনার নাম অতিশয় বরকতময়। বন্ধুরা, দ্বিতীয় নম্বর আমরা যে শিক্ষাটা করব অর্জন, তাহলে একটি সুন্নাহ সম্পর্কে আলোচনা করব। আগে নামাজে দাঁড়ানো দুইটি সুন্নত আমরা বর্ণনা পেশ করেছিলাম, অর্থাৎ তৃতীয় নম্বর সবকের ভিতর আমরা পেশ করেছিলাম যে 1 নম্বরে উভয় পায়ের আঙ্গুলগুলি কেবলামুখী হয়ে রাখা, উভয় পায়ের আঙ্গুলগুলি ঠিক এরকম কেবলামুখী হয়ে রাখা, এটা কেবলামুখী রাখতে হবে। দ্বিতীয় নম্বর আমরা আলোচনা করেছি ইমামের তাকবীরে তাহরিমার পরপরই মুক্তাদির তাকবীরে তাহরিমা বলা, ইমামের তাকবীরে তাহরিমা বলার পরপর মুক্তাদি তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ ইমাম সাহেবের আগে কোনো কিছু করা যাবে না, একদম কোনো কিছু করা যাবে না। ইমাম সাহেব যখন বলবেন কোনো নামাজের নিয়ম পদ্ধতি, তার পরপর সেটা আদায় করতে হবে। ইমাম সাহেব তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার এটা বলেছেন, আপনি তার আগেই আল্লাহু আকবার দিয়ে ফেলেছেন, এরকম কোনো কিছুই চলবে না। আপনার কি করতে হবে, ইমাম সাহেব যখন বলবেন আল্লাহু আকবার, তারপর পর আপনি কি করবেন, তাকবীরে তাহরিমা বলবেন ইনশাআল্লাহ, এটা হলো নিয়ম। আচ্ছা, তারপরে আসেন, এরপরে দেখা গেছে আপনার আচ্ছা তাকবীরে তাহরিমার পর আলোচনা। আর আজকের সবক 3 নম্বর সবক সুন্নাত হলো আপনার তাকবীরে তাহরিমার বলার সময় উভয় হাত কান পর্যন্ত উঠানোটা সুন্নাত। আর এই সুন্নাতটি পুরুষদের জন্য, মহিলাদের জন্য না। তো এটা হলো যে কান পর্যন্ত, এই যে কানের লতি না, এই কানের লতি পর্যন্ত, এই যে এভাবে কানের লতি বরাবর পর্যন্ত সুন্দরভাবে উঠাইতে হবে। একেবারে এইরকম না এরকম না, এরকমের কোনো ভাবতাল করা যাবে না। এই বরাবর আপনার একদম স্ট্রংভাবে, হ্যাঁ, সুন্দর মাথাটাকে সোজা করে এইরকম করে কান বরাবর আল্লাহু আকবার উঠাবে। এটা হলো আপনার সুন্নাহ, ঠিক আছে। আর মহিলাদের জন্য কিন্তু ভাই যে এই বরাবর, এই বরাবর স্তন বরাবর মোটামুটি আর কি, ঠিক আছে, এরকম সিস্টেম করে রাখতে হবে আর কি বন্ধুরা। যাই হোক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে 4 নম্বরে আমরা যে জিনিসটা শিখব, গুনার ক্ষতিসমূহ। যদি আমরা গুনাহ করি তাহলে আমাদের কি আপনার একটি কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করব। কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ না, এবং এই ধরনের একটি গুনাহ দোজখে পৌঁছানোর জন্য যথেষ্ট, নাউজুবিল্লাহ বলি। তবে আল্লাহ তাআলা দয়া করে তা ভিন্ন কথা। বন্ধুরা, আজকে 4 নম্বর কবিরা গুণটি জানার আগে পিছনের আপনার কবিরা 3 নম্বর সবকের ভিতরে কী সম্পর্কে কবিরা গুণ আলোচনা করেছিলাম সেটি একটু আপনার রিভিশন করা দরকার। তো সেটা হলো যে আমরা আলোচনা করলাম কোনো লোককে মন্দ নামে ডাকা, যেমন ও অন্ধ, ও ল্যাংড়া, ও কানা, ও মটকু, ও পাতলু ইত্যাদি ইত্যাদি শব্দে সম্বোধন করা, এটা যদি কি কবিরা গুনাহ। আর আজকের 4 নম্বর কবিরা গুনাহ সম্পর্কে যেটা আলোচনা করব সেটা হলো যে কাহারও সম্পর্কে কুধারণা করা। কাহারও সম্পর্কে কি ধারণা করা? কুধারণা করা, অর্থাৎ হ্যাঁ, শরীয়ত সম্মত প্রমাণ ব্যতীত কাহাকেও খারাপ মনে করা। একটা লোকের ও কাজটা আপনার করে নাই, আপনি না জেনে সেটা নিয়ে আলোচনা করলেন বা সেটা সম্পর্কে আপনি খারাপ ধারণা করলেন আর কি, ঠিক আছে। এইটা হলো যে আপনার কবিরা গুনাহ, এই কাজটা করা যাবে না বন্ধু। আচ্ছা, তাহলে ক্ষতিগ্রস্ত হইতে হবে। আর এই ধরনের কাজ যদি করেন গুনাহের ক্ষতিসমূহ, তাহলে কী হবে? গুনাহের কারণে 4 নম্বর আমরা শিখব, আপনার 4 নম্বর আমরা শিখব গুনাহের ক্ষতিসমূহ। তো সে সম্পর্কে ব্যাখ্যা কি? গুনাহের কারণে দুনিয়াতে একটি ক্ষতি এই হয় যে গুনাহ করার কারণে অন্য লোকদের সামনে যাইতে ভয় ভয় লাগে, এটা কিন্তু বাস্তব কথা, এবং সংকোচ বোধ মনে হয়। বিশেষ করে আল্লাহ তাআলা বান্দাগণের কাছে যাইতে খুবই ভয় পায় এবং খুব বেশি সংকোচ ও বাধা মনে হয়। ফলে সে আল্লাহর অলিদের সোহবতে ফয়েজ বরকত হইতে বঞ্চিত হয়ে যায়। বাস্তব কথা, ভয়ভীতি হইলে তখন আপনার তার কাছে গেতে আপনার ভয় লাগে না, ভয়ভীতি তৈরি হয়ে যায়। এই জন্য আপনার কী করতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে বন্ধুরা। তারপরে 5 নম্বর আমরা যে জিনিসটা শিখবো বন্ধুরা, ইবাদত বন্দিগির উপকারিতা। এই যে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি যা কিছু করি সবই তো ইবাদত, তাই না? স্ত্রীর সাথে মেলামেশা সহকারে যত এভরিথিং যত যা কিছু করি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কিছু নিয়তটা সহি করবেন ইনশাআল্লাহ সব কিন্তু নেকের খাতায় চলে যাবে। সুতরাং এইটা হলো যে বলা হয়েছে আপনার ইবাদত বন্দেগীর উপকারিতা। তাই নেক কাজ যদি করি, তো নেক কাজ ও ইবাদতের দ্বারা দুনিয়ার একটি লাভ এই হয় যে সহজেই বিভিন্ন মাকসুদ পূর্ণ হয়ে যায়, আশা ভরসা পূর্ণ হয়ে যায় এবং আল্লাহ পাক তার প্রতিটা কাজ আপনার আসান করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বন্ধুরা আমরা বুঝতে পারছি তো ইনশাল্লাহ। আমি ভিডিওটা লম্বাইতে করবো না, 1 আর 8 মিনিটের ভিতরে ব্যাখ্যা বিশেষ করে শেষ করে দেবো। 20 মিনিট যখন প্রয়োজন হবে তখন 20 মিনিট আলোচনা করবো, আর এই লম্বা আলোচনা করবো ইনশাল্লাহ একমাত্র আব্দুল আউয়াল অফিসিয়াল যে চ্যানেলটা রয়েছে ওটার ভিতরে ইনশাল্লাহ হাম নাত গজল ভ্যারাইটিসভাবে আপনার টক মিষ্টি ঝাল, এরপরে দেখা গেছে আপনার ওয়াজ নসিহত যা আছে ওইখানে লম্বা আলোচনা করবে। এখানে আপনার সর্বোচ্চ দেখা গেছে 10 মিনিটই আলোচনা, কোনো কোনো সময় যদি প্রয়োজন হয় তো সেটা ভিন্ন কথা, কিন্তু মূলত এই যে আপনার ধারাবাহিক যে কন্টিনিউ মাদ্রাসা, এটা আলোচনা একটু 10 মিনিটের সর্বোচ্চ ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা তাহলে আমরা এখন এর থেকে যা কিছু জানলাম শুনলাম, আসলে একটা মানুষ যদি প্রকৃতপক্ষে মানুষের মতন মানুষ হতে চায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনার বিধিবিধানকে সুন্দরভাবে পালন করতে হবে, বিশেষ করে নামাজ। আবুদুল্লাহ, আল্লাহ তাআলা বলছেন ইবাদত করতে, তাই না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ইবাদত বন্দি করতে। এখন সেই ইবাদত বন্দি কিন্তু বিভিন্ন স্তরে আছে, বিশেষ করে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি ইসলামের ভিত্তি। এই পাঁচটি ভিত্তির মধ্যে থেকে আপনার এই 1 নম্বরে কালিমা, 2 নম্বরে কালিমা, 2 নম্বরে নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে দ্বিতীয় নম্বরে রয়েছে স্তর কি না নামাজ। আর নামাজটা আপনার সহি শুদ্ধ করে যদি না পড়তে পারেন তাহলে তো আপনার ওই কাজ হবে না। কেন আল্লাহ তাআলা বলছে উদখুলু ফিস ইসলামি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের গণ্ডির ভিতরে কি হও, দাখিল হও। এখন ইসলামের ভিত্তি পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে থেকে দেখা গেছে কালিমা নামাজ পড়লেন কিন্তু হজ যাকাত এগুলি করলেন না, তাহলে আপনার এই পরিপূর্ণভাবে ইসলাম পালন করা হলো না। সুতরাং আপনি যদি দেখা গেছে পালন করলেন আপনার ইসলামের পাঁচটি ভিত্তির মধ্যে থেকে পালন করলেন আপনার দেখা গেছে আপনার তিনটি আর দুটি পালন করলেন না, তাও হবে না। আর পাঁচটির ভিতরে দেখা গেছে আপনার চারটি আদায় করলেন কিন্তু একটি আদায় করলেন না, তাও কিন্তু আপনার পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল করা যাবে না। যদি আপনি ওই হাদিসের পর আমল করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাত, যদি কোনো ব্যক্তি কালিমা পাঠ করে তাহলে সে জান্নাত হয়ে যাবে। তাহলে এটা ভুল তথ্য, ভুল কথা। এটা একটা হাদিস বলছে কিন্তু হাদিসের ব্যাখ্যা বিশেষ কিন্তু আলাদা, এই গল্প আমরা জানি, তাই না? যাই হোক, ওই গল্প দিক যাবো না, যেটা বলার দরকার সংক্ষিপ্ত ভিতরে আমি যেহেতু 10 মিনিটের ভিতরে ক্লিয়ার করে দেওয়ার চাইছি, এই জন্য এই কথা বারবার বলবো। বন্ধুরা অবশ্যই ইনশাল্লাহ শুধু কালিমা পাঠ করলে মুসলমান হওয়া যাবে না, তবে ইমানকে পাকাপোক্ত করতে হলে আপনার সর্বপ্রথম কালিমা আপনাকে জানতে হবে। তো চলুন বন্ধুরা কালিমাটি আমরা মুখস্থ করি। বলেন লা ইলাহা, বলেন আমার সাথে সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত, কালিমায়ে তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত, আমার সাথে সাথে বলবেন, কালিমায়ে তাইয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। বন্ধুরা এভাবে করে আপনারা পাঠ করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। এভাবে করে পাঠ করলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনাদের সুন্দরভাবে সহিশুদ্ধ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। বন্ধুরা বুঝতে পারছেন ইনশাআল্লাহ? তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো কিছুর প্রতি লাইক কমেন্ট শেয়ার করবেন। নষ্ট যদি ভিডিওর প্রতি লাইক কমেন্ট শেয়ার করবেন, ওটাও কিন্তু মালিকের কাছে যাবে, তো কঠিন কঠিন ধরপাকড় হবেন। সুতরাং বুঝবেন তারা, বুঝলে তেজপাতা, না বুঝলে অন্য পাতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।